toofan ঝড় তো থামলো, এরপরে কি? বড় একটা গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশের আরেকজন স্টার আরিফিন শুভর একটা মুভি নিয়ে। আরিফিন শুভর এই ঈদে মুক্তির অপেক্ষা ছিল নীলচক্র নামে একটা মুভি, বাট সেটা মুক্তি দেয়নি because of toofan ঝড়। পরবর্তী কোনো একটা সময় মুক্তি দিবে। এখন আরেকটা জিনিস টক অফ the town হয়েছে, সেটা হচ্ছে আরিফিন শুভর নূর সিনেমাটি। আরিফিন শুভর এই নূর সিনেমাটির পরিচালক কিন্তু এই তুফানের পরিচালক raihan rafi, এবং এই ছবিটা কিন্তু অনেক বছর ধরে ঝুলে আছে যে আসলে মুক্তি দেওয়া হচ্ছে না, সবাই অপেক্ষা ছিল আরিফিন শুভর এই নূর সিনেমাটি কবে মুক্তি পাবে, কিন্তু দিন গেলেও এই মুভিটি আর মুক্তি দেয়নি। বাট রিসেন্টলি toofan সিনেমা যখন মুক্তি পায় তখন কিন্তু হলে আরিফিন শুভকে দেখা যায় এই নূরের টি শার্ট পরিহিত অবস্থায় নূরের প্রমোশন করতে, এবং তখনই একটা গুঞ্জন ওঠে এই নূর সিনেমাটা কি আসলে মুক্তি পেতে যাচ্ছে। এবং বিশ্বস্ত সূত্র এবং কয়েকটা ইন্টারভিউ থেকেই, রায়হান রাফির কয়েকটা নিজস্ব ইন্টারভিউ থেকেই এটা নিশ্চিত যে এই নূর সিনেমাটি আসতে যাচ্ছে, আরিফিন শুভর নূর সিনেমাটি আসতে যাচ্ছে, মুক্তি পেতে যাচ্ছে বাংলাদেশে খুব শীঘ্রই। এবং raihan rafi নিজেই বলেছে এই নূর সিনেমাটি কোভিডের সময় শুট করা ছিল, যার কারণে সেই সময়ের মান এবং গল্পের কিছু কন্ট্রোল তার হাতে ছিল না, কিন্তু পরবর্তীতে সেটা আসলে সে মুক্তি দেয়নি because সে যথেষ্ট পরিমাণ স্যাটিসফাইড হয়নি। যদিও সে বলেছে গল্পটা খুবই সুন্দর, এবং বর্তমানে raihan rafi যেহেতু একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে, সে ওই নূর সিনেমাটার আবার কিছু দৃশ্য রিশুট করে প্রপারলি এডিট করে এবং সে যখন স্যাটিসফাইড হবে তখনই এই সিনেমাটা মুক্তি দিবে অলরেডি বলেছে। এবং আমাদের ধারণা খুব শীঘ্রই এই নূর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, যার কারণে খুব প্ল্যান্ড ওয়েতে raihan rafi বিভিন্ন ইন্টারভিউ নূর নিয়ে কথা বলছে, আরিফিন শুভ সব জায়গায় নূরের টি শার্ট পরে ঘোরাঘুরি করছে। সো নূর সিনেমাটি আসতে যাচ্ছে। সো এবছর আমরা আরিফিন শুভর নূর সিনেমাটি দেখতে পাবো এবং আরেকটা সিনেমা যেটা নীলচক্র, সেটা মুক্তির অপেক্ষা ছিল, যেটা পরবর্তীতে মুক্তি দেওয়া হবে, এই নীলচক্র মুভিটিও দেখতে পাবো।